কেক কেটে জন্মদিন পালন করা যে কি? আল বাকারা শব্দের অর্থ কি? বলেছেন বাকারা। জাহান্নামের দরজার দারোয়ানের ফেরেশতার নাম কি? জান্নাতের দরজার ফেরেশতার নাম কি? প্রথম নাজিলকৃত আয়াতের সংখ্যা কত ও কি কি? কবর পাকা করার বিধান কি? ইতিকাফ শব্দের অর্থ কি? আসসালাতু খায়রুম মিনান নাওম সর্বপ্রথম কে বলেছিলেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও বিদেশের যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এসেছি বাংলাদেশের এমন এক জায়গায় যেখানে জন্ম হয়েছিল শেখ মুজিবুর রহমানের। আজকে লক্ষ্য করে দেখছেন উপপরিচালকের কার্যালয় ইসলামিক ফাউন্ডেশন গোপালগঞ্জ, প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, চৌষট্টি বঙ্গবন্ধু সড়ক, গোপালগঞ্জ। আমরা এখানে এসেছি সরাসরি পোস্টে, কোনো কথা নাই। আমার সাথে আছেন যারা তাদের ধন্যবাদ। দেখুন আর জানতে থাকুন আমাদের কাছে, আমাদের চ্যানেলটিকে নিজে সাবস্ক্রাইব করুন, অপরকে নিজে দেখুন, অপরকে দেখার ব্যবস্থা করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাদান, আপনার কি নাম?
কানে কম শুনে।
আপনার কি নাম?
মফিজ বিশ্বাস।
এটা কোন গ্রাম?
ওটা গোপালগঞ্জ।
গোপালগঞ্জ। এটা কি শেখ মুজিবুর রহমানের জন্মস্থান?
হ্যাঁ, জন্মস্থান।
জি, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই। এখান থেকে একটা কুইজ ওঠান, একটা পোস্ট আছে ইসলামিক পোস্ট, একটা ওঠান। হ্যাঁ বলেন, আপনার নামটা কি?
মফিজ বিশ্বাস।
মফিজ বিশ্বাস। আচ্ছা, বাড়ি কোথায় আপনার?
বাড়ি হচ্ছে কালিয়া থানা, নড়াগাতি,
এটা কি গোপালগঞ্জের ভিতরে?
নড়ালি ভিতরে।
নড়াইলের ভিতরে, নড়াইল। আচ্ছা, আপনি একটা প্রশ্ন উঠাইছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম সর্বপ্রথম কে বলেছিলেন?
মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম।
মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। প্রশ্ন হচ্ছে আসসালাতু খায়রুম মিনান নাওম সর্বপ্রথম কে বলেছিলেন? আবার বলেন, যদি না পারেন আপনার
বলছিল এটা।
এটা হচ্ছে, যদিও বলতে পারেন আপনাকে ধন্যবাদ, সময় নেওয়া যাবে না। তো এটা আমাদের নবী বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘুমে এসেছিলেন একদিন। তো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লক্ষ্য করে দেখেন যে নবী ঘুমে আসে আছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগানোর জন্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসসালাতু খায়রুম মিনান নাওম বলছিলেন। তাই আমার নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, হে বিলাল, তুমি এই বাক্যটি আজানের সাথে যোগ করে পড়বে। সেদিন থেকে যোগ করে বলা হয়। এই জন্যে এই শব্দটি সর্বপ্রথম মুক্তি যার হয়েছিল তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণপ্রিয় সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনাকে ধন্যবাদ। বাদান, আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে যেহেতু উত্তর দিতে পারেন নাই, আর এসেছি যেহেতু গোপালগঞ্জ, গোপালপুর, আর এই গোপালপুরে এসে আপনাকে একটি বই উপহার দিচ্ছি। আপনি বই থেকে এগুলো মাসলা মাসাইল জানতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, হ্যাঁ, ধন্যবাদ। লক্ষ্য করে দেখছেন যে গোপালগঞ্জ পৌরবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। শেখ রকিব হোসেন, মেয়র, গোপালগঞ্জ পৌরসভা, সহসভাপতি জেলা আওয়ামী লীগ, গোপালগঞ্জ। আমরা এটা আপনাদের মাঝে উপস্থাপন করেছি। আমরা যে গোপালগঞ্জ এসেছি আপনারা লক্ষ্য করে দেখুন, পরিচয় পাবেন ইনশাল্লাহ। আমরা হেঁটে যাচ্ছি শহরের ভেতরে, আপনারা লক্ষ্য করে দেখেন। যে বাজান, আসসালামু আলাইকুম। আমরা আছি ইসলামিক চ্যানেল থেকে ইসলামিক কুইজ ওয়ান্ডার নিয়ে ছোট ছোট প্রশ্ন। মানে তোমার নামটা বলো।
আমার নাম নাফিল খান।
হ্যাঁ, নাবিল খান।
নাফিল খান।
আমাদের চ্যানেলে উত্তর দিতে পারলে পুরস্কার পাবে, আর উত্তর দিতে না পারলে পুরস্কার পাবে। সহজ কোশ্চেন আছে, প্রশ্ন পর্ব অত্যাধিক সহজ, আর সমস্যা নাই। তুমি ওঠাও, তুমি তো পারো, সহজ প্রশ্ন, যে কোনো একটা ওঠাও।
ব্যস্ত আছে, পারবে না তো। আমরা একটু ব্যস্ত আছি।
হুম,
হয়ে গেছে, তোলা হয়ে গেছে একটু।
এখন একটা প্রশ্ন রয়েছে আমার ভাতিজা, এতেকাফ শব্দের অর্থ কি?
এতেকাফ শব্দের অর্থ হলো আল্লাহর প্রতি সময় দেওয়া, মসজিদে সময় কিছুক্ষণ সময় দেওয়া আল্লাহর রাস্তায়।
আল্লাহ রাস্তার সময় দাও।
জি।
আসলে সঠিক উত্তরটি হচ্ছে এতেকাফ শব্দ অর্থ অবস্থান করা। আর তুমি আল বলছো আল্লাহর জন্য একটু সময় দাও। তোমাকে ধন্যবাদ, হাতে না বাবু, তোমাকে ধন্যবাদ। কাছাকাছি উত্তর দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সঠিক উত্তরটা যদিও হয় নাই, কাছাকাছি হওয়ার কারণে আমরা একটা পুরস্কার দিচ্ছি। ধন্যবাদ তোমার। কি নাম?
নাফিল খান।
নাম কোন ক্লাসে পড়ো?
পড়ালেখা করি না, আগে পড়তাম না।
<laughs> ধন্যবাদ। একটা সময় কাছাকাছি উত্তর দিত তোমার, একটা সময় কাছাকাছি উত্তর দিচ্ছ, ধন্যবাদ। এতেকাফ শব্দের অর্থ, এতেকাফ শব্দ শব্দের অর্থ হচ্ছে অবস্থান করা। ধন্যবাদ। ঠিক আছে, হ্যাঁ? এটা স্ট্যান্ডে দেখছো করে দেখছেন, এটা জননেত্রী শেখ হাসিনা যে বাংলাদেশে যে মডেল মসজিদ দিয়েছেন তার মধ্যে এটাও গোপালগঞ্জের ভিতরে, এটা শহরের ভেতরে সেটা মসজিদ আমরা আপনাদের মাঝে উপস্থাপন করেছি। ধন্যবাদ। আমরা এর সাথে আছি, আমরা আরো কিছু দেখাই। বাজান আসসালামু আলাইকুম,
সালাম।
কি নাম আপনার?
আমার নাম মুজাফফর।
মোজাফফর। যে নামাজ পড়েন তো?
হ্যাঁ, নামাজ পড়ি ইনশাল্লাহ।
যে আমাদের চ্যানেল থেকে একটা কোশ্চেন এসেছি, উত্তর দিতে পারলেও পুরস্কার পাবেন, আর না পারলে পুরস্কার পাবেন। এটা কি গোপালগঞ্জ?
এটা গোপালগঞ্জ, গোপালগঞ্জ ওয়ানকাটা, গোপালগঞ্জ ওয়ানকাটা।
যে শেখ, হ্যাঁ ওয়ান কেটা একটা কোশ্চেন উঠান, উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, উত্তর না দিতে পারলেও পুরস্কার পাবেন।
বাদান বিসমিল্লাহ বলছেন, খুব অবশ্যই ভালো কাজ করছেন। প্রশ্ন এসেছে, কবর পাকা করার বিধান কি?
কবর ফাঁকা করার বিধান রাস্তা ভিতর দিয়ে যেতে হবে, কবর ফাঁকা করা যাবে না।
কবর পাকা করা যাবে না, সঠিক উত্তর দেওয়ার জন্য আমার বাবা একটু দাঁড়ান। আপনি অবশ্যই এই গোপালগঞ্জ এসে আপনি সঠিক উত্তর দিয়েছেন। কবর পাকা করা যাবে না জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে একটা সেমাই, রাহুল কোম্পানির সেমাই। তাহলে খুশি হয়েছেন?
হ্যাঁ
এই গোপালগঞ্জের মানুষ খুশি হয়েছেন?
হ্যাঁ, গোপালগঞ্জের মানুষ
তো আমি আপনাদের কাছে একটা জিনিস জানতে চাই, সে আপনাদের এখানে কালেমা তায়েবটা কেমন ভাবে পড়তে পারবেন?
কলেমা, হ্যাঁ পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ বলেন তো দেখি।
কলেমা তো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বাস, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
আমি মুসলমান না যে আমি কলেমা পড়তে পারবো না।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখে দেখতে থাকেন অনেক বিল্ডিং, ফ্যাসিলিটি আর জনগণ, শহর। যদিও প্রায় বিকাল তিন ঘটিকার সময় আমরা এখানে কাজ করছি। আমাদের সাথে আছেন অনেক দর্শক। এটা নদীর উপরে একটা ব্রিজ, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, লক্ষ্য করে দেখছি যে আমাদের আমাদের কাছ থেকে আমাদের সম্মুখে বিশাল একটা ব্রিজ, ব্রিজের অবস্থান অবশ্যই ভালো দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি আর পোস্ট করার জন্য একজন ভাইকে পেয়েছি। জি, আসসালামু আলাইকুম। কি নাম ভাই? আমাদের পরিচয় দিয়ে আমরা সিরাজগঞ্জ থেকে এসেছি, তারাস। আর এটা এটা আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ নিয়ামুল।
এটা শেখ মুজিবুর রহমানের জন্মস্থান।
জি,
এটা কি গ্রামের নামটা বলেন?
আমার গ্রামের নাম আসলে বেন্নাবাড়ি, আমার জেলা হচ্ছে গোপালগঞ্জ।
জি, গোপালগঞ্জ। তা আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানা অজানা ইসলামিক কুইজ উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর না দিতে পারলে পুরস্কার পাবেন। একটা কোশ্চেন উঠান। আপনি বেসলা বলছেন, ধন্যবাদ, আমি উঠা বলে দিই। আপনি প্রশ্ন উঠাইছেন, প্রথম নাজিলকৃত আয়াতের সংখ্যা কত ও কি কি?
প্রথম নাজিলকৃত আয়াত
জি, কয়টি? যে আমার নামের প্রতি আল্লাহ কোরআন নাজিল করেছিলেন, তা কয়টি আয়াত
আমার তো জানা নেই।
জানা নাই। আচ্ছা, সঠিক বলতে পারে নাই। প্রথম নাজিলকৃত কোরআনের আয়াত সূরা সূরা আলাকের পাঁচটি আয়াত প্রথম নাজিল হয়। আর সে আয়াতগুলো হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। ধন্যবাদ আপনাকে। উত্তর না দেওয়া না দেওয়ার কারণে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সাবান। ভাই কষ্ট বোধ করেন না ভাই।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ঠিক আছে, আমরা দেখতে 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 যাচ্ছি আমরা। সালাম আলাইকুম।
আমরা বিশাল দৃশ্য, আপনি একটু ক্যামেরা দিয়ে দেখেন। শেখ মুজিবুর রহমানের জন্মস্থান, যেখানে জন্মগ্রহণ করেছেন। আজ এটা লক্ষ্য করে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, যা আমাদের সামনে আছেন অনেক দর্শক। শুধু আমাদের বাংলাদেশের এবং বহির্বিশ্বের, তুরস্কের, ফ্রান্সের এবং শাহী মসজিদে আমরা এখনো যাইনি, দৃশ্য দেখাই দিয়েছি, আপনারা লক্ষ্য করে দেখছেন অনেক দর্শক। প্রচণ্ড রোদ, সূর্যের কিরণের তাপ অত্যন্ত প্রখর, আর বটতলে আছেন অনেক মানুষ। আসসালামু আলাইকুম। আমরা একটা চ্যানেলের পক্ষ দেখেছি, আমাদের চ্যানেলটা হচ্ছে ইসলামিক কুইজ ভান্ডার। তো বাজান, আপনার নামটা কি?
হাফিজুর রহমান মোল্লা।
হাফিজুর রহমান মোল্লা। এটা এই গ্রামের নামটা কি?
এটা গোপালগঞ্জ লঞ্চ ঘাট, গোপালগঞ্জ লঞ্চ ঘাট।
গোপালগঞ্জ লঞ্চঘাট। যে আমাদের চ্যানেল থেকে সহজ পোস্ট আছে, ইসলামিক পোস্ট কুইজ, জানা অজানা। আপনি উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর উত্তর না দিতে পারলে পুরস্কার পাবেন। একটা কোশ্চেন ওঠান, সহজ সহজ প্রশ্ন করা আছে, একটা ওঠান, একটা দুটো আছে ওর ভিতরে। আমার কাছে আপনি একটা সুন্দর একটা কোশ্চেন উঠেছেন, প্রশ্ন উঠেছেন, জান্নাতের দরজার ফেরেশতার নাম কি? জান্নাতের দরজা।
জান্নাতের দরজার ফেরেশতার নাম
যদিও উত্তর সঠিক হয় নাই, পারবেন আপনি? পারবেন?
না, আমি পারবো না।
তাহলে আপনি চেক করতে পারলে আপনি আরেকটা কাছে, প্রধান প্রধান ফেরেশতা কয়জন?
প্রধান চারজন,
চারজন। নামটা বলেন।
নাম বলতে হবে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমাদের সঠিক উত্তর দিতে না পারায় আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা সাবান, যদি উত্তর দিতে পারতেন ভালো মানের পুরস্কার ছিল, যদি উত্তর দিতে পারেন নাই একটা সাবান আপনাকে দিচ্ছি। আচ্ছা, আর সঠিক উত্তর হচ্ছে যে প্রশ্ন, জান্নাতের দরজার ফেরেশতার নাম কি? হ্যাঁ, ওনার নাম হচ্ছে রিজওয়ান নামক ফেরেশতা, রিজওয়ান, রিজওয়ান নামক ফেরেশতা, মনে থাকবে ইনশাআল্লাহ, রিজওয়ান নামক ফেরেশতা। ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। আমরা এগিয়ে যাচ্ছি আরো কিছু কোশ্চেনের জন্য। ভাই আসসালামু আলাইকুম, আপনি গাড়ি চালাচ্ছেন? কি নাম আপনার?
মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার কুইজ আছে, উত্তর দিতে পারলেও পুরস্কার পাবেন, আর উত্তর যদি নাও দিতে পারেন আমরা পুরস্কার দেবেন ইনশাআল্লাহ। একটা কোশ্চেন ওঠেন, একটা ওঠেন, দুটো ওঠেন, আচ্ছা তিনটে। ধন্যবাদ আপনাকে। সুন্দর একটা প্রশ্ন উঠেছেন, জাহান্নামের দরজার দারোয়ানের ফেরেশতার নাম কি?
এটা আমার ভালো জানা নাই।
জানা আপনি আরেকটা একটা ছোটবেলায় পড়েছি যে এক আল্লাহ দুই জাহান, সে অনুপাতে যদি আমরা পড়ে যাই তাহলে এই জাহান্নামের কয়টা জাহান্নাম? জাহান্নাম কয়টা? জাহান্নাম কয়টা?
এটাও ভালো।
জান্নাত কয়টি?
আট
হ্যাঁ, জান্নাত কয়টি বলেন?
আটটা।
জান্নাত আটটা। ছোটবেলায় পড়েছেন না যে এক আল্লাহ দুই জাহান, বলেন তো, এগুলো বলেন তো।
এক আল্লাহ দুই দুই জাহান, তিন জামানা।
হ্যাঁ বলেন। দুই জাহান, তিন জামানা পড়েন নাই কোনো ছোটবেলায়? ওই যে এক আল্লাহ দুই জাহান তিন জামানা চার কেতাব পাঁচ কলেমা ছয় হাদিস সাত দোজক আট বেহেশত, সাত দোজক আট বেহেশত নয় শতক ও করেন নাই না?
না, এটা আমরা যখন পড়ছি তখন অতটা ই করি নাই।
ধন্যবাদ আপনাকে। যদিও উত্তর দিতে পারেন নাই। সঠিক উত্তর হচ্ছে জাহান্নামের দরজার দাঁড়ান ফেরেশতার নাম হচ্ছে মালিক আলাইহিস সালাম। মালিক আলাইহিস সালাম, সে ফেরেশতার নাম হচ্ছে মালিক আলাইহিস সালাম। সঠিক উত্তর দিতে পারেন নাই জন্য মন খারাপ করে কিছু নাই।
না না না, এগুলো দরকার, এগুলো তো দরকার জানা।
ওনার নাম হচ্ছে মালিক আলাইহিস সালাম। হ্যাঁ জি, আমাদের এক চ্যানেলের পক্ষ থেকে একটা সাবান ভাই, নেন একটা সাবান।
আসলে শেখা দরকার।
তো একটু সঠিক দিতে পারলে আর একটু ভালো পুরস্কার ছিল, আমার তো দিতে পারেন নাই। অবশ্যই চর্চা করবেন, আমাদের চ্যানেল দেখবেন I Q V waz, অবশ্যই দেখতে পারেন।
আচ্ছা, আল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা ধন্যবাদ।
একটা দেই আমরা পাই নাকি ভাই?
কি নাম আপনার?
আব্দুর রহমান।
আব্দুর রহমান সাহেব নিজে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। এটা না, আপনার নামটা বলেন।
আমার নাম আব্দুর রহমান,
আচ্ছা, বাড়িটা কোথায়?
গোপালগঞ্জ কেকানিয়া গ্রাম।
মানে শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এলাকা নাকি?
আমার জন্মস্থানে এলাকা, আমি মুসলমানের সন্তান, আমি এতটুকু বলতে পারি।
<laughs> ধন্যবাদ। তারপরে ধন্যবাদ আপনাকে। একটা কোশ্চেন ওঠান, আমি পড়ে দিই। আপনি কোশ্চেন উঠেছেন যে আল বাকারা শব্দের অর্থ কি? বাকারা শব্দের অর্থ কি? শুধু বাকারা,
বাকারা, বাকারা তো কিতাবের নাম নাকি?
বাকারা কেতাবের নাম। আচ্ছা, আল কোরআনের দ্বিতীয় সূরার নাম হচ্ছে আল বাকারা, কিন্তু বাকারা শব্দের অর্থ কি?
আরবি।
বাকারা শব্দ আরবি, তো আরবি তো অবশ্যই আরবি। আচ্ছা, তারপরে আপনাকে একটু সহজ করে দিই, আপনি আলিফ বা তাসা জানা আছে, বলেন তো দেখি।
আলহামদুলিল্লাহ। আলিফ বা তা সা জিম হা খ দাল জাল র ঝা সিন শিন সদ ত ত জ আইন গইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া ইয়া।
হামজা, ইয়া ইয়া, বেশ ধন্যবাদ আপনাকে। যদিও এই শব্দ উত্তর দিতে পারেন নাই, তারপরে আমি একটা প্রশ্ন করেছিলাম, উত্তর দিয়েছেন। সঠিক উত্তর হচ্ছে বাকারার শব্দ অর্থ গাভী। বাকারার শব্দ অর্থ কি? হ্যাঁ, বাকারা সব বাকারাতর শব্দ হচ্ছে গাভী। ধন্যবাদ আপনাকে, আমাদের সঠিক উত্তর প্রথম দিতে পারেন এই জন্য একটা সাবান। ভাই মন খারাপ করেন না ভাই, যে ধন্যবাদ আপনাদের, ধন্যবাদ।
না, মন খারাপ না।
আমরা একটু হেঁটে হেঁটে এগিয়ে যাই। আমরা একটু লক্ষ্য করে দেখছি যে আর কোথায় আর পাবো। অনেক গাড়ি এখানে লক্ষ্য করে দিয়েছেন। দেশনেত্রী শেখ হাসিনা তিনি প্রত্যেকটা উপজেলায় একটা করে মসজিদ দিয়েছেন, তার মধ্যে এটা গোপালগঞ্জ, আর গোপালগঞ্জের সেই মডেল মসজিদ আপনারা লক্ষ্য করে দেখছেন। দেশ এবং বিদেশের যারা আমাদের চ্যানেলের সাথে আছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই যে মসজিদটা দেখতে পাচ্ছেন। আমরা মসজিদের পাশে এক ভাই দাঁড়িয়ে আছে, এক মৌলানা সাহেব, আমি তার কাছে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কি নাম মৌলানা?
কি নাম?
হাফেজ মোহাম্মদ আমানুল ইসলাম।
হাফেজ মোহাম্মদ
আমানুল ইসলাম,
আমানুল ইসলাম। ভাই, এ আপনার বাড়িটা কোথায়?
গোপালগঞ্জ।
গোপালগঞ্জ সদরের ভিতরে। আচ্ছা, জানতে চাচ্ছি যে আমাদের ইসলামিক কুইজ ছোট ছোট প্রশ্ন আছে, আপনি একটা ওঠা উত্তর দিতে পারলে পুরস্কার পাবেন, আর উত্তর না দিতে পারলে পুরস্কার পাবেন। হ্যাঁ, সঠিক প্রশ্ন। আপনি নিজে পড়তেছেন, পড়েন, কি লেখা আছে বলেন, আপনি একটু পড়েন।
কেক কেটে জন্মদিন পালন করা কি
বিধান কি করা যাবে কি?
না,
হ্যাঁ, প্রশ্ন করে যে কেক কেটে জন্মদিন পালন করা কি
এটা ইসলামের দৃষ্টিতে করা যাবে না।
করা যাবে না? করা যাবে না মানে সেই শব্দটা কি?
সে শব্দটা আপনি
করা যাবে না, যেটা যেটা করা যাবে না সেটাকে কি বলে?
ডাইরেক্ট বেদাত, এটাকে বেদাতে হারামের দিকে চলে গেছে, তাহলে এটা একটা কথাতে।
হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে সরাসরি কেক কেটে জন্মদিন পালন করা বিধান, এটা সরাসরি হারাম, সরাসরি হারাম। আপনি উত্তর সঠিক দিয়েছেন, যেহেতু নিষেধ বলেছেন, সেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে হাফেজ সাহেব আপনি যেহেতু একটি সেমাই ভাই, যদিও যদিও মাহে মাহে রমজানের এক মাস রোজা রাখেছেন, তার দ্বিতীয় দিনে আজ আমরা এসে হাজির হয়েছি, এর জন্য আপনাকে ধন্যবাদ। খুশি হয়েছেন তো ভাই যে আমাদের চ্যানেল দেখতে পারেন ইসলামিক কুইজ জানা অজানা সঠিক উত্তর দিয়েছেন, আপনার জন্য আপনাকে ধন্যবাদ।
হ্যাঁ, thank you, ধন্যবাদ।
হারাম, সরাসরি হারাম। কেক কেটে খ্রিস্টানদের রীতিনীতি এটা আমাদের সমাজের মধ্যে এসে হাজির করা হয়েছে, এটা একেবারে হারাম, এ কাজটা করা যাবে না। জন্মদিন পালন করা, কেক কেটে এটা কাজ করা যাবে না ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।